আমেরিকার তৈরি একটা তিন হাজার চারশো কেজির নিউক্লিয়ার বোম্ব হারিয়ে গেছিল আটলান্টিক মহাসাগরে, যে আজ অবধি কেউ খুঁজে বের করতে পারেনি। হ্যাঁ, আমরা চাবি হারিয়ে ফেলি, ছাতা হারিয়ে ফেলি, কিংবা ফোনও হারিয়ে ফেলি কখনো কখনো, কিন্তু আমেরিকা একটা আস্ত নিউক্লিয়ার বোম্ব হারিয়ে ফেলেছিল আজ থেকে সাতষট্টি বছর আগে। ঘটনাটা উনিশশো আটান্ন সালের, যখন জর্জিয়ার কাছে আটলান্টিক মহাসাগরের ওপর একটা F eighty six fighter plane আর একটা বি ফর্টি সেভেন বম্বার প্লেনের মুখোমুখি সংঘর্ষ হয়। তখন বম্বার প্লেনটি থেকে মার্ক ফিফটিন নামক নিউক্লিয়ার বমটি সোজা গিয়ে পড়ে আটলান্টিক মহাসাগরে, আর তারপর সেটা জলের তলদেশে চলে যায়। তারপর থেকে বছরের পর বছর ধরে কোটি কোটি টাকা খরচ করার পরেও আজ অব্দি আমেরিকানরা ওই নিউক্লিয়ার বমটির কোনো হদিশ পায়নি। এবার ভাবুন, যদি একবার ওই নিউক্লিয়ার বমটি কোনো খারাপ লোকের হাতে পড়ে যায় বা অলরেডি পড়ে গিয়ে থাকে, তাহলে সেটা ঠিক কতটা ভয়ানক হতে পারে। হিরোশিমা নাগাসাকিতে যে দুটো বম ব্যবহার করা হয়েছিল সেই দুটোর মিলিত ওজন ছিল সত্তর কেজি, আর সেখানে এই বমটার ওজন তিন হাজার চারশো কেজি। আটলান্টিক মহাসাগরের তলদেশে ঘুমিয়ে থাকা একটা দানব এটা।